এই বয়স্ক লোকটি একটি জাদু বাসের মধ্যে ওঠে। তারপর যখনই সে বাসে থেকে নামে আঠারো বয়সের যুবতী হয়ে যায়। কিন্তু মেয়েটির পরিবর্তনের বিষয়ে মেয়েটির কোনো কিছুই জানা ছিল না। বাস কন্ট্রাক্টর যখনই মেয়েটিকে বলে, সুন্দরী তুমি কোথায় যাবে, চলো আমি তোমাকে দিয়ে আসি। আর এটা শোনার পর মেয়েটি ছেলেটিকে বলে, ছোড়া আমি একাই চলে যেতে পারবো, আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। এরপর মেয়েটি একটি দোকানে গিয়ে বলে, হ্যাঁ রে বাবা, তোর দোকানে কি কি খাবার আছে? দোকানদার মেয়েটির কথা শুনে মনে মনে ভাবে, এমনভাবে কথা বলছে সে মনে হচ্ছে আশি বছরের বুড়ি। খাবার শেষ করেই যাওয়ার পথে কিছু ছেলে এসে মেয়েটিকে ঘিরে ধরে। বখাটে ছেলেগুলো মেয়েটিকে বলে, হাড়ি সুন্দরী কোথায় যাচ্ছ একা একা, আমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাও তোমার সাথে। এরপরেই মেয়েটি মাটিতে হামাগুড়ি দিয়ে বসে, হায়রে আমার কপাল, এই বুড়ো বয়সেও এসে তোদের মতো ছেলেদের হাতে আমার ইপটিজিং হতে হয়। আর মেয়েটির এই কর্মকাণ্ড দেখে আশেপাশের মানুষগুলো এগিয়ে আসে। আর অন্যদিকে গাড়িতে বসে এই মেয়েটির সব কর্মকাণ্ড দেখছিল এই শহরের সব থেকে বড় সিও। সিও মেয়েটিকে দেখে ভাবে, একেই আমার ঘরের বউ করে নিয়ে যেতে হবে অভিনয় করানোর জন্য। এরপরে সিও গিয়ে বকাটে ছেলেদের হাত থেকে মেয়েটিকে বাঁচায়। কিন্তু মেয়েটি যখনই সিওকে দেখে, সিও কিছু বলার আগেই মেয়েটি সিওকে ঠাস ঠাস করে থাপ্পড় মারে। কারণ সিও হুবহুব দেখতে মেয়েটির এক্সের মতো, আর মেয়েটির এক্স তাকে খুব বাজেভাবে ঠকিয়েছিল। রেগে গিয়ে মেয়ে আরেকটি থাপ্পড় মেরে সিওকে সেখান থেকে সে চলে যায়। কিন্তু সিও মেয়েটির পিছু ছাড়ে না, তাকে টাকার প্রপোজাল দিয়ে বলে, তুমি যদি আমার বউয়ের অভিনয় করো তোমার যত টাকা লাগে সব টাকা আমি দিব। কিন্তু মেয়েটি সিওকে বলে, আমার মতো বুড়িকে কেন তোমার ঘরের বউ সাজিয়ে নিয়ে যাবে? এরপর সিও বলে, তোমার মতো সুন্দরীকেই তো আমার ঘরের বউ সাজিয়ে নিতে হবে, তাহলেই না আমার মা তোমাকে মেনে নিবে। সিও যখনই মেয়েটির মুখ ঘুরিয়ে তাকে আয়নায় দেখায়, মেয়েটি যখনই দেখে সে আঠারো বছরের যুবতী হয়ে গেছে, সে সে চিৎকার করে অবাক হয়ে যায়, সে দেখতে এত সুন্দর হয়ে গেছে।